সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি, আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লার বরুড়ার বেকি গ্রামে জিহাদ পোলট্রি ফার্ম অ্যান্ড হ্যাচারির মধ্যে। এখানকার একজন উদ্যোক্তা হচ্ছেন জাহিদ ভাই, যিনি মালদ্বীপ প্রবাসী। তিনি এখনও মালদ্বীপে আছেন। মালদ্বীপে থেকেও তার ভাইয়ের মাধ্যমে একটি বাণিজ্যিক খামার শুরু করেছেন। তার খামারের মধ্যে রয়েছে টাইগার মুরগি, ফাউমি মুরগি, কোয়েল পাখি, সোনালী মুরগি এবং দেশি মুরগির একটি সমন্বিত খামার। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই খামারটি কিন্তু সম্পূর্ণ বাড়ির দোতলা এবং তিনতলার মধ্যে অবস্থিত। আমরা আজকে একজন সফল উদ্যোক্তার সাথে কথা বলবো, তিনি কিভাবে এই খামারগুলো পরিচালনা করেন সে বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন আমরা তার সাথে কথা বলি এবং সফলতার গল্পগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, আমরা এখন কথা বলবো একজন খামারি, একজন শৌখিন খামারি। তার এখানে ফাউমি মুরগি রয়েছে। আমরা যে শেডে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফাউমি মুরগির শেড। প্রচুর পরিমাণে ফাউমি মুরগি রয়েছে এখানে। আমরা এই ফার্মে পালনের বিস্তারিত কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো।
আপনার নামটা বলুন প্রথমত।
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান ভাই।
জি।
ভাই, আমরা কিন্তু আপনার বাড়ির ছাদের মধ্যে, একদম ছাদের উপরে কয়তলা দাঁড়িয়ে আছি আমরা?
এখন দোতলায় ছাদে আছি আমরা।
দোতলার ছাদে।
জি
চমৎকার একটি ফাউমি মুরগি খামার গড়ে তুলেছেন এবং পাশে সুন্দর ইয়ে দিয়েছেন, একটা বাঁশ দিয়ে তৈরি করে এগুলা।
জি জি, বাঁশ দিয়ে তৈরি করা।
আচ্ছা, পাশে আবার পর্দা টানানো আছে যাতে কোনো ধরনের বাতাস না ঢুকতে পারে।
হুম হুম।
একদম পরিকল্পিত একটি খামার।
জি।
কতগুলো আছে মুরগি আপনার এখানে?
এখানে আছে ৫৫০ পিস।
৫৫০ পিস।
জি জি।
আচ্ছা, এগুলার বর্তমান কেমন বয়স আছে?
এখন এগুলার ৫৫ দিন বয়স।
৫৫ দিন।
জি জি।
সবগুলোই তো ফাউমি।
সবগুলোই ফাউমি।
আচ্ছা, মুরগির খামারটা শুরু হয় কিভাবে ফাউমিটা?
ফাউমিটা শুরু হয় আপনার, আমরা বীজটা নিয়ে অন্য জায়গাতে সংগ্রহ করি, এরপর আমরা নিজেরাই বাচ্চা ফোটাই। ইনকিউবেটর মেশিন আছে আমাদের, সব কিছু আছে।
আপনার ডিম সংগ্রহ করেন অন্য জায়গা থেকে?
হ্যাঁ, ডিমটা অন্য জায়গাতে নিয়ে নেই।
ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটিয়ে তারপর আপনাদের এগুলা করা।
হ্যাঁ, এগুলি তৈরি করা হয় আমাকে নিজেকে। ওই যে বাচ্চা আছে ওইদিকে আরো দেশি প্যারেন্টসের জন্য।
এটা কি প্যারেন্টসের জন্য তৈরি করছেন এগুলো?
জি।
আচ্ছা, প্যারেন্টসের জন্য না।
হুম।
এখানে কতগুলো আছে মোরগ মুরগি?
মোরগ মুরগি, মোরগ টোটালি ১০০ আছে, আর মুরগি আছে বাকি ৪৫০।
৪৫০-র মতো।
আচ্ছা, এত সুন্দর একটি বাড়ির মধ্যে মুরগির খামারটা শুরু করলেন, যদি সেটা জানতে চাই।
এটাতে খামারটা শুরু করছি, দেখতেছি যে এটা কি পরিস্থিতি এখন, দেখছি না মোটামুটি ভালোই আছে, আমরা মোটামুটি ভালোই পরিবেশ মানে দেখতেছি, এই কারণে মানে করতেছি আর কি, আস্তে আস্তে বাড়াইতেছি।
আচ্ছা, পেশায় অন্য কোনো কাজ করা হয় নাকি খামারই পরিচালনা করছেন?
না, এখন খামার নিয়ে চলতেছে।
আচ্ছা, আগে কিছু করা হইতো কিনা?
জি, আগে আমার ব্যবসা ছিল, রেস্টুরেন্ট ছিল, এখন ওটা আপাতত অফ রাখে এটাই চলতেছে।
রেস্টুরেন্ট ব্যবসাটা বন্ধ করে খামারি হওয়ার কারণটা যদি জানতে চাই।
আসলে কি মানে আমি এটাতে মোটামুটি ভালো দেখতেছি, এই কারণে এটা চালাইতেছি আর কি।
আচ্ছা, এটা তো মিশরি জাত, অরিজিনাল মিশরি।
জি, মিশরি। হুম।
আচ্ছা, খামারটা কিভাবে দেখাশোনা করেন?
খামারটা দেখাশোনা করে আমি প্লাস আমার এক ভাগিনা ছিল, ওনার নিয়ে আমরা দুজনে দেখাশোনা করি।
আচ্ছা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন কোন ধরনের কাজগুলো করেন?
হ্যাঁ, আমরাই করি দুজনে।
কোন কোন ধরনের কাজগুলো করেন?
সকালবেলা পানি দেই, দুপুরবেলা পানি দেই, আবার বিকালবেলা পানি প্লাস আধার খাবার মুরগি।
তিন বেলা খাবার পানি দিতে হয়।
হ্যাঁ, খাবার পানি তিন বেলা।
আচ্ছা, এগুলো তো 55 দিন বয়স হয়ে গেছে, এগুলো কি ধরনের খাবার দিচ্ছেন এখন?
এখন খাবার দিচ্ছি এই যে আপনার এই ব্লোয়ার, যেটা সোনালি ব্লোয়ার, এটা চলতেছে।
সোনালি গোয়া।
হুম, ব্লোয়ার।
আচ্ছা, আপনারা কি ছোট বাচ্চা বিক্রি করেন না বড়গুলো বিক্রি করে থাকেন?
আমরা একবারে এক জিরো বাচ্চার থেকে একবারে বড় বাচ্চা পর্যন্ত।
আচ্ছা, যদি আমি এখন এগুলো নিতে চাই তাহলে কত টাকা পিস রাখতে পারবেন?
আপনি এগুলা নিতে চাইলে আপনি 200 টাকা পিস নিতে পারবেন।
200 টাকা পিস।
হুম, per piece.
প্রায় 2 মাসের যেগুলা 200 টাকা পিস।
হুম, 2 মাসের গুলা 200 টাকা। জি জি।
আচ্ছা, বেশ, ফার্মের কিন্তু চাহিদা রয়েছে বেশ।
হ্যাঁ, অবশ্যই ফার্মের চাহিদা বেশি।
আচ্ছা, যেহেতু আপনি ছাদের উপরে করছেন, এগুলো কিন্তু একদম খোলামেলা, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
হুম। না না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, অনেক সুস্থ আছে বাচ্চা, কোনো সমস্যা নেই।
রোগ ব্যাধি কেমন আক্রমণ করে?
না, কোনো আক্রমণ নেই, এগুলি অনেক ভালো আছে।
আপনার খামারে কোনো ধরনের রোগে আক্রমণ হয়েছিল কিনা?
না না না, কোনো আক্রমণ হয় নাই এখনো পর্যন্ত, সবকিছু মুক্ত।
এমনিতে কি ধরনের চিকিৎসাগুলো করে থাকেন?
এমনিতে আপনার আমরা 3 দিনের দিন একটা ভ্যাকসিন করি, আবার 5 দিনের দিন আরেকটা করি। এভাবে আমরা 4টা ভ্যাকসিন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর ফাউল পক্স ভ্যাকসিনটা মারা হয়েছে গত 4-5 দিন আগে, ফাউল পক্স যেটা।
ফাউল ফক্সটা 4টা ভ্যাকসিন করা হয়ে গেছে,
হ্যাঁ জি, 5টা ভ্যাকসিন হয়েছে টোটাল ফাউল পক্স সহকারে।
5টা হয়ে গেছে।
জি।
আচ্ছা, জিরোগুলো কত করে বিক্রি করেন?
জিরো বাচ্চা এই বিভিন্ন রেটে যে মানে ডিমের উপর চাহিদা করে আর কি, আপনার দেখা গেছে এই 30 টাকা, 32 টাকা, 35 টাকা এরকম।
আচ্ছা, আপনারা ডিম অন্য জায়গা থেকে সংগ্রহ করে তারপরে মেশিনে বাচ্চা ফুটিয়ে বিক্রি করে থাকেন।
হুম।
যদি আপনার নিজেদের প্যারেন্টস হলে কিন্তু লাভটা বেশি হতো।
জি।
আচ্ছা, এখন প্যারেন্টস
এটা আমরা এই জন্য রাখা হয়েছে, এটা বিচারের জন্য। আমাকে আরো ছিল, ওগুলা বিক্রি করে ফেলছে।
550 আছে সবগুলোই প্যারেন্টসের চিন্তা ভাবনা।
আছে। হুম।
আচ্ছা, এই ফার্মিং সম্পর্কে আরো জানতে চাই আপনার কাছ থেকে।
আপনার এই ফাউমি মুরগিটা হলো যে এমন একটা মুরগি, এটা আপনার টানা 11 মাসে ডিম দিবে। এটাতে কোনো ইয়াতে কোনো মিস নাই এর, মানে টানা 11 মাসে ডিম পারবে।
মিস নেই। ডিমের রাজা বলা হয়ে থাকে কিন্তু ফার্মি মুরগিকে।
হ্যাঁ জি, ফাউমি মুরগিটা হলো যে ডিমের রাজা, এটার উপর আর অন্য কোনো মুরগি এটার উপরে আর ডিম দেয় না।
অন্যান্য মুরগি কিন্তু আপনার একদিন দুই দিন গ্যাপ দেয়, কিন্তু এটা কিন্তু
হ্যাঁ, গ্যাপ দেয়, কিন্তু এটা গ্যাপ দেওয়া হয় না, এটা ডিম দিতেই থাকে টানা 11 মাস 12 মাস, এরপরে আবার গ্যাপ দিয়ে আবার পারে। দেশি মুরগির থেকে অবশ্যই এটা ভালো। দেশি মুরগির থেকে আপনার দেশি মুরগি এই যত ডিম দিবে অত না, কিন্তু এটাতে অনেক বেশি দেওয়া হবে, দেশি মুরগির থেকে অনেক বেশি দেবে ডিম।
দেশি মুরগিতে একটা সমস্যা হয়, এটা কুচে বসে যায়
হ্যাঁ, কুচে বসে যায়, দুর্বল হয়ে যায়, কিন্তু এটা অত দুর্বল হয় না।
এবং কুচোতে বসে না এটা।
না, কুচে বসে না।
আচ্ছা, এই ফাউমি মুরগির খামারে প্রত্যেকদিন কেমন সময় দিতে হয়?
হ্যাঁ, বেশি সময় দিতে হয় না, আমরা টাইম টু টাইম আদার আর পানি এই দুটো জিনিস ঠিক মতন দিলে এনাফ, আর ভ্যাকসিনটা সময় মতন দিয়ে দিই আর কি। আর বুসিগুলো আপনার এই কত 15 দিন পর পর 20 দিন পর পর চেঞ্জ করা হয়, বা একটু লাইরা ছেড়া দিই তাহলে।
আচ্ছা, যে লিটারটা এখানে কাঠের গুঁড়া দেওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, কাঠের গুঁড়া।
এটা দেওয়ার কারণটা কি? অনেকে তো ধানের চিটা দেয়,
না, কাঠের গুঁড়াটা দেওয়া হয় এই কারণে, মানে ধানের সেটাটা দিলে পানিটা টানে না, আর যদি কাঠের গুঁড়া দেওয়া হয় তাহলে মুরগি প্রস্রাব পায়খানা যাই করে ওগুলা টাইনা ফেলায়।
সেখানে সুবিধা আছে এটা।
সুবিধা আছে, অবশ্যই সুবিধা আছে।
আচ্ছা, এই ফার্মে কিন্তু আপনার খাবারটা কম খায় অন্যান্য মুরগির তুলনায়।
হ্যাঁ, এটা সেম দেশি মুরগির মতনই খাবার খায়, কিন্তু খাবারটা পরিমাণে কম খায় ঠিক আছে, কিন্তু এটা আপনার এই অন্য অন্য মুরগির থেকে অনেক কম খায় খাবার।
প্রত্যেকদিন এই খামারে আপনার ৫৫০ মুরগির জন্য কেমন খাবার খরচ যাবে, কেমন খাবার লাগে?
৫৫০-র জন্য আপনার এটা যত বড় হবে অত একটু পরিমাণটা একটু বাড়বে আর কি। তো এই ছোটোর থেকে আস্তে আস্তে বাড়াতে থাকি আমরা আস্তে, কিন্তু মানে সেম দেশি মুরগির মতন খাবারটা নেয়, কিন্তু অন্য অন্য ব্রয়লার বা টাইগার ওদের মতন খাবার খায় না, এটা একটু কম খায়।
ডিমের চাহিদাটাও কিন্তু বেশি।
হ্যাঁ, ডিমের চাহিদা বেশি, মানে এটা আপনার 95% ডিম দেবে।
দেশি মুরগি ডিম হিসেবে বিক্রি করে থাকে এমন কিন্তু অনেকেই,
হ্যাঁ, দেশি মুরগির ডিম হিসাবে বিক্রি করে থাকে।
কারণ এত ডিম দেশি মুরগির কোন জায়গায় পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এগুলির দেশি মুরগির ডিম বলে বিক্রি করা হয়।
হাজার হাজার ডিম পাওয়া যায় এখানে। আচ্ছা, হ্যাচিং এর যে ডিমগুলো আপনারা সংগ্রহ করেন এগুলার কেমন রেটে সংগ্রহ করতে হয়?
হুম, এগুলি বিভিন্ন রেটে সংগ্রহ করে। বিচের ডিমগুলার কিন্তু আলাদা একটা রেট হয়ে থাকে।
হুম হুম।
ওই ডিমটা আমরা অন্য জায়গাতে সংগ্রহ করি, প্লাস আমগো তো এখনো হয় না, এগুলি ডিম দিলে আমরা নিজেরাই তৈরি করতে পারবো।
যেহেতু আপনাদের নিজেরা প্যারেন্টস করার চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে কিন্তু নিজেরা তৈরি করতে পারবেন।
হুম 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 হুম।
আপনার ব্রোডিং করা বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ করি, 0 থেকে একবার বড় 30 দিন 35 দিন।
ব্রোডিং 15 দিনের গুলো কত টাকা কেজি বিক্রি করা হয়?
15 দিনেরগুলা আপনার এই কি ফাউমি নাকি?
ফার্মে
ফাউমি 15 দিনেরগুলা আপনার ধরেন এই 60 টাকা পিস পড়বে।
60 টাকা পিস।
জি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব তো?
হ্যাঁ, যে কোনো জায়গায় যা পাঠানো সম্ভব, পাঠাইতেছি এখনো সব জায়গায়।
কেমন চাহিদা কেমন আছে বাচ্চা?
ইনশাল্লাহ অনেক ভালো আছে চাহিদা। আমার তো মনে করেন আমি তো নিজে পালার জন্যই রাখতে পারতেছি না, মানুষে নিয়ে যাইতেছে।
দেখতেও কিন্তু সুন্দর।
হ্যাঁ,
ভাই, আপনার মুরগিগুলো কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগছে। এগুলো মানে শখ না থাকলে কিন্তু আসলে এত সুন্দর একটি জায়গার মধ্যে কিন্তু মুরগির খামার সাধারণত কেউ করে না। সেক্ষেত্রে জানতে চাই যে এই ফাউমি মুরগি নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমি ভবিষ্যতে এটা নিয়ে অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই।
আচ্ছা, আমরা চাই আপনারা দূরে এগিয়ে যান, কারণ প্রত্যেক খামারের কিন্তু স্বপ্ন দেখে ভালো কিছু করার। নতুন যারা করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
তাদের উদ্দেশ্য এটাই বলতে চাই যে আপনারাও চেষ্টা করেন আমার মতন করতে পারবেন। অনেক ভালো একটা জাতের মুরগি, আর মুরগিটা আমি অনেক কষ্ট করে সংগ্রহ করছি। এটা যদি আপনারা চান দেশি মুরগির মতন সেম, আর ডিম কিন্তু অনেক বেশি দেয়, দেশি মুরগির থেকে অনেক বেশি ডিম দেয়।
আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, কেমন?
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।